সেই ধারাবাহিকতায় রাজধানীর উইলস লিটল ফ্লাওয়ার স্কুল থেকে ঢাকা দক্ষিণের যে কেন্দ্রগুলো রয়েছে সেগুলোর ব্যালট পেপার, ব্যালট বাক্স কিন্তু পৌঁছে দেওয়া হচ্ছে উৎসবমুখর পরিবেশে। এখানে স্ব স্ব কেন্দ্রের প্রিজাইডিং অফিসাররা পুলিশ ভিডিপি সহযোগিতায় নিয়ে যাচ্ছেন তাদের কেন্দ্রের ব্যালট বাক্স, ব্যালট পেপার। রাজধানীর উইলস লিটল ফ্লাওয়ার স্কুল থেকে আপনাদেরকে সেই দৃশ্যই দেখাচ্ছি সরাসরি।
কেন্দ্র নাম্বার আঠাশ, মির্জা আব্বাস মহিলা কলেজ। আনসার সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি, কেন্দ্র নাম্বার আঠাশ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাজধানীর কাকরাইলে উইলস লিটল ফ্লাওয়ার
কেন্দ্র নাম্বার আঠাশের আনসার সদস্যরা প্রিসাইডিং অফিসারের সাথে দ্রুত যোগাযোগ করুন। কেন্দ্র নাম্বার আঠাশ, মির্জা আব্বাস মহিলা কলেজ।
রাজধানীর কাকরাইলে উইলস লিটল ফ্লাওয়ার যে স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, সেখান থেকে কিন্তু বিভিন্ন কেন্দ্রের প্রিজাইডিং অফিসাররা তাদের স্ব স্ব কেন্দ্রের যে ব্যালট বাক্স, তারপরে ব্যালট পেপার, সেগুলো কিন্তু তারা সংগ্রহ করছেন এবং তাদের সাথে আমরা পুলিশ সদস্য, আনসার ভিডিপির ব্যাপক উপস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কেন্দ্র থেকে, বিভিন্ন জায়গা থেকে সেই কেন্দ্রের যে নির্বাচনী প্রতিনিধিরা তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা তাদের যে দায়িত্ব, অর্থাৎ এই যে ইলেকশনের ব্যালট পেপার, বিলেট ব্যালট বক্স, সেগুলি যে একেবারে নিরাপত্তার সাথে স্ব স্ব কেন্দ্রে নিয়ে যাওয়া, সেই দায়িত্বটি কিন্তু তারা সম্পন্ন করতে এখানে উপস্থিত হয়েছেন। এবং এই জায়গাটিতে আমরা কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ, আনসার ভিডিপির উপস্থিতি দেখতে পেয়েছি। সেক্ষেত্রে আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম এবং প্রত্যেকেই জানাচ্ছেন যে তারা স্ব স্ব কেন্দ্রের যথার্থ নিরাপত্তা এবং এই যে জনগণের আমানত, অর্থাৎ ব্যালট পেপার বা ব্যালট বক্স যেগুলি রয়েছে সেগুলি যাতে একেবারে কোনো রকম হার্ম ছাড়া স্ব স্ব কেন্দ্রে পৌঁছাতে পারে, সেইটি কিন্তু নিশ্চিত করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক এই জায়গাটি, অর্থাৎ রাজধানীর Wills Little Flower School and College, এই জায়গাটি থেকে কিন্তু কেন্দ্র অনুসারে তাদেরকে ব্যালট বক্স এবং ব্যালট পেপার বিতরণ করা হচ্ছে।
আপনারা জানেন যে দীর্ঘ ষোলো থেকে সতেরো বছর পর একটি সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় রয়েছে গোটা জাতি এবং সেই নির্বাচনটি যাতে জনগণের জন্য কোনো রকমের বাধার সৃষ্টি না হয়, সেই নির্বাচনে যাতে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে অংশগ্রহণ করতে পারে এবং সেই নির্বাচনটি সঠিকভাবে যাতে পরিচালনা করা যায় তার জন্য শেষ মুহূর্তে যে ধরনের প্রস্তুতি নেওয়া প্রয়োজন সেই সব ধরনের প্রস্তুতি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং সব কার্যক্রম সম্পন্ন করার পরে সর্বশেষ যে ধাপটি রয়েছে ছিল, অর্থাৎ নির্বাচনী যে কেন্দ্রগুলি রয়েছে সেই কেন্দ্রগুলিতে ব্যালট বক্স, ব্যালট পেপার এবং অন্যান্য যে প্রয়োজনীয় সরঞ্জামাদি সেগুলো যে পৌঁছে দেওয়া, সেটির কার্যক্রমই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং প্রত্যেকটি কেন্দ্রের যারা প্রিজাইডিং অফিসার রয়েছেন তারা কিন্তু নিজ দায়িত্বে এসে তাদের যে নির্বাচনের সরঞ্জাম সেগুলি কিন্তু তারা বুঝে নিচ্ছেন এবং তারা যে শুধু এগুলি সংগ্রহ করছেন তাই না, তাদের সাথে কিন্তু আমরা যথেষ্ট পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা দেখতে পেরেছি। তাদের সাথে আমরা পুলিশ দেখতে পেরেছি, তাদের সাথে আমরা আনসার দেখতে পেরেছি, তাদের সাথে আমরা প্রচুর পরিমাণে ভিডিপি সদস্য দেখতে পেরেছি এবং এর মাধ্যমে কিন্তু তারা জানান দেওয়ার চেষ্টা করছেন যে নির্বাচনের যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কিন্তু তারা কোনো ধরনের আপোষ করছেন না এখন পর্যন্ত। দর্শক, আপনাদেরকে যেটি বলছিলাম যে ঢাকা দক্ষিণের যে কেন্দ্রগুলি রয়েছে সেই কেন্দ্রগুলিতে ব্যালট বাক্স এবং ব্যালট পেপার যেগুলি রয়েছে সেগুলি কিন্তু পৌঁছে দেওয়ার কার্যক্রম চলছে রাজধানীর Wills Little Flower School and College থেকে এবং রাজনীতি ডট কম থেকে আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি কেন্দ্রের যারা প্রতিনিধি রয়েছে তারা কিন্তু তাদের ব্যালট বাক্স এবং ব্যালট পেপার সংগ্রহ করেছেন এবং তারা তাদের এই যে সরঞ্জামাদি সেটি নিতে পারছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে উক্ত কেন্দ্রের যে পুলিশ রয়েছেন তারা কিন্তু সেটি একেবারে সামনে থেকে নেতৃত্ব দিয়ে নিয়ে যাচ্ছেন যাতে নিরাপত্তার কোনো রকম সমস্যা সৃষ্টি না হয়। মির্জা আব্বাস মহিলা কলেজের একত্রিশ নং কেন্দ্র যেটি রয়েছে সেটি কিন্তু নির্বাচনী সামগ্রী যেগুলি রয়েছে সেগুলি আমরা নিয়ে যেতে দেখতে পাচ্ছি। এবং আপনারা যেটি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পুলিশের তত্ত্বাবধানের পাশাপাশি আনসার সদস্য যারা রয়েছেন তারাই কিন্তু এই সরঞ্জাম সরঞ্জামগুলি বহন করছেন। আমরা আরো একটি কেন্দ্রের সরঞ্জাম নিয়ে যেতে দেখছি।
কেন্দ্র নং ছেষট্টি আনন্দভবন কমিউনিটি সেন্টারের যে নির্বাচনী সরঞ্জাম রয়েছে সেগুলি কিন্তু আমরা নিয়ে যেতে দেখলাম এইমাত্র।
মহিলা কলেজ, শাহজাহানপুর। আনসার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। মির্জা আব্বাস মহিলা কলেজ, কেন্দ্র নম্বর এক। আনসার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
আপনাদেরকে দর্শক জানিয়ে রাখা প্রয়োজন যে আজ রাজনীতি ডট কমের প্রতিনিধিরা আমরা যারা রয়েছি আমরা কিন্তু সমগ্র ঢাকা শহর চষে বেরিয়েছি এবং আমরা এখানে দেখেছি যে এখানে সেনাবাহিনীর টহল ছিল, এখানে পুলিশের টহল ছিল এবং যৌথ বাহিনীর টহল ছিল। অর্থাৎ একটি সুষ্ঠু নির্বাচনী পরিবেশ সৃষ্টি করার জন্য, জনগণের মনে নিরাপত্তা সংশয় দূর করার জন্য কিন্তু প্রশাসনকে আমরা যথেষ্ট পরিমাণ সচেষ্ট ভূমিকা পালন করতে দেখেছি এবং তারা বিভিন্ন কেন্দ্রগুলি পরিদর্শন করেছেন এবং সেই সব কেন্দ্রে কোনো সমস্যা রয়েছে কিনি কিনা সেগুলি তারা জানার চেষ্টা করেছেন এবং সর্বোপরি তারা এই মেসেজটি জনগণের উদ্দেশ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন যে সকলেরই কিন্তু ভোট কেন্দ্রে গিয়ে তাদের যে অধিকারটি, ভোট দেওয়ার অধিকারটি, সেটির কিন্তু প্রয়োগ করার যথেষ্ট পরিমাণ সুযোগ রয়েছে এবং সেখানে তারা যে কোনো রকম নিরাপত্তা আশঙ্কায় যে তারা ভুগছেন না সেটি কিন্তু বিভিন্ন কেন্দ্র পরিদর্শনের মাধ্যমে তারা জনগণকে জানান দেওয়ার চেষ্টা করেছেন।
কেন্দ্র নাম্বার নয়, প্রিজাইডিং অফিসারদের দৃষ্টি আকর্ষণ করছি। প্রিজাইডিং অফিসারদের দৃষ্টি আকর্ষণ করছি। কেন্দ্র নাম্বার নয়, শাহজাহানপুর রেলওয়ে মডেল সরকারি উচ্চ বিদ্যালয়, শাহজাহানপুর রেলওয়ে মডেল সরকারি উচ্চ বিদ্যালয়, শাহজাহানপুর রেলওয়ে কলোনি।
আপনারা দেখছেন যে রাজধানীর Wills Little Flower school and college থেকে ঢাকা দক্ষিণের যে আসনসমূহ রয়েছে সেখানে সেই আসনের যারা প্রিজাইডিং অফিসার, সেই আসনের যে ভোট কেন্দ্রগুলি রয়েছে সেই ভোট কেন্দ্রগুলির প্রিজাইডিং অফিসারের তত্ত্বাবধানে কিন্তু সেই ভোট কেন্দ্র সমূহের নির্বাচনী যে সরঞ্জামগুলি সেগুলি কিন্তু বিতরণ করা হচ্ছে।
প্রিজাইডিং অফিসারদের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত ঘোষণা যোগাযোগ করুন। প্রিজাইডিং অফিসার অথবা পুলিশ ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। প্রিজাইডিং অফিসার অথবা পুলিশ ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। কেন্দ্র নাম্বার নয়, কেন্দ্র নাম্বার নয়, শাহজাহানপুর রেলওয়ে মডেল সরকারি উচ্চ বিদ্যালয়। কেন্দ্র নাম্বার নয়, পুলিশ ভাই অথবা প্রিজাইডিং অফিসারদের দৃষ্টি আকর্ষণ করছি। শাহজাহানপুর রেলওয়ে মডেল সরকারি উচ্চ বিদ্যালয়, শাহজাহানপুর রেলওয়ে কলোনি।
আপনাদেরকে যেমনটি বলছিলাম যে আমরা যখন এই যে স্কুলটি, স্কুল এবং কলেজ, যেখান থেকে এই নির্বাচনের সরঞ্জাম বিতরণ করা হচ্ছে, এই জায়গাটিতে আমরা যখন এসেছি আমরা কিন্তু আশপাশে যেটি লক্ষ্য করেছি সেটি হচ্ছে যে এখানে প্রচুর পরিমাণে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা যাতে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে যাতে কোনো সংশয় না থাকে সেটি কিন্তু নিশ্চিত করার যথেষ্ট পরিমাণ চেষ্টা করা হয়েছে এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ, আনসার এবং বিজিবি সদস্যের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি।
কয়েকজন আইন শৃঙ্খলা কর্মীর সাথে কথা বলতে গেলে তারা আমাদেরকে জানিয়েছেন যে যে কোনো ধরনের নিরাপত্তা সংশয় যাতে ভোটারদের মধ্যে দেখা না দেয় এবং তারা যাতে করে একেবারে অবাধে গিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন এবং নির্বাচনের আগে যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয় সেইটি নিশ্চিত করতে কিন্তু তারা তাদের যথেষ্ট পরিমাণ চেষ্টা করে যাচ্ছেন বলে তারা জানিয়েছেন।
প্রিজাইডিং অফিসারদের দৃষ্টি আকর্ষণ করছি, সকল প্রিজাইডিং অফিসারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের নিজ দায়িত্বে মালামাল সংগ্রহ করুন। আপনারা আপনাদের নিজ দায়িত্বে মালামাল সংগ্রহ করুন। প্রিজাইডিং অফিসারদের দৃষ্টি আকর্ষণ করছি, সকল প্রিজাইডিং অফিসারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের মালামাল সংগ্রহ করুন।
আমরা দেখতে পাচ্ছি যে ইস্কাটন গার্ডেন উচ্চ বিদ্যালয় রমনা থানার ইস্কাটনের একটি কেন্দ্র, কেন্দ্র নম্বর আটাত্তর, সেটির যে নির্বাচনী সরঞ্জাম সেগুলি কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আনসার, ভিডিপি, পুলিশ এবং নির্বাচনী প্রিজাইডিং অফিসার যারা রয়েছে তাদের কিন্তু সকলের সমন্বয়ে গঠিত একটি টিমের মাধ্যমে এগুলি নিয়ে যাওয়া হচ্ছে।
এই ব্যালট বাক্স এবং যে সরঞ্জাম সেগুলো নেওয়া হচ্ছে। কক্ষ চারটি।
রাজধানীর বিভিন্ন আসন থেকে, বিভিন্ন কেন্দ্র থেকে কিন্তু প্রিজাইডিং অফিসাররা আসছেন এবং তারা তাদের নির্বাচনী কেন্দ্রের যে সরঞ্জামাদি সেই সেগুলি কিন্তু তারা সংগ্রহ করছেন এবং এগুলি কিন্তু তারা একেবারে পুলিশ, ভিডিপি এবং আনসারের সমন্বয়ে গঠিত একটি শক্ত টিমের দ্বারা কিন্তু তারা সেগুলি যে তারা তাদের কেন্দ্রে পৌঁছে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন যাতে নির্বাচনের আগে কোনো অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয়।
কেন্দ্র আঠাশ, মির্জা আব্বাস মহিলা কলেজ। আনসার সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি। কেন্দ্র আঠাশ, আপনাদের প্রিজাইডিং অফিসার অপেক্ষা করছে। অতি দ্রুত যেখান থেকে মাইকিং করা হচ্ছে সেখানে যোগাযোগ করুন। কেন্দ্র আঠাশ, আনসার সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি। কেন্দ্র আঠাশ।
যেমনটি আপনাদেরকে বারবার বলছিলাম যে এই জায়গাটিতে কিন্তু নিরাপত্তা বাহিনীর যারা রয়েছেন, পুলিশ যারা রয়েছেন, আনসার যারা রয়েছেন এবং একই সাথে ভিডিপি সদস্য দেখতে পাচ্ছি আমরা, তাদের কিন্তু প্রচুর পরিমাণে উপস্থিত রয়েছে এবং তারা কিন্তু এখানে নিরাপত্তাটি নিশ্চিত করার জন্য সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করে যাচ্ছেন।
দর্শক, এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি রাজধানীর Wills Little Flower School and কলেজে। এখানে এই কেন্দ্র যে কেন্দ্রগুলি রয়েছে নির্বাচনী কেন্দ্র, সেই কেন্দ্রের নির্বাচনী যে সরঞ্জামাদি অর্থাৎ ব্যালট পেপার, ব্যালট বক্স, সেগুলি কিন্তু সেই কেন্দ্রের যে প্রিজাইডিং অফিসার রয়েছেন তাদের তত্ত্বাবধানে আনসার, ভিডিপি, পুলিশ তাদের সমন্বয়ে গঠিত টিমের দ্বারা একেবারে সব সর্বোচ্চ পর্যায়ের নিরাপত্তা সহকারে স্ব স্ব কেন্দ্রে পৌঁছে দেওয়া হচ্ছে। দর্শক, আপনারা যদি একটু লক্ষ্য করেন যে এই জায়গাটিতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে পুলিশ সদস্য, আনসার সদস্য এবং ভিডিপির উপস্থিতি দেখতে পাবেন। আরো একটি কেন্দ্রের সরঞ্জাম নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে দারুত তাকওয়া মডেল মাদ্রাসা কেন্দ্র নম্বর তেষট্টির যে ইয়া নির্বাচনী সরঞ্জামাদি রয়েছে সেগুলি কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে।
এই যে ওই জিনিসগুলো সব আর সামনে যেতে নিষেধ করেন। এই দুই চার দিনের সাথে কই আসেন, দাঁড়ান এখানে। আপনাদের জিনিসগুলো কোথায়? আসেন, এইদিকে দাঁড়ান। আপনারা কোন কোন কেন্দ্রের জন্য আপনারা কি কি বুঝে পেয়েছেন?
কি কি বুঝে পেয়েছে এটা তো
কোন কেন্দ্রে বলেন? আপনি সোজা সোজা হবেন, এই যে এই যে ক্যামেরা।
কেন্দ্র কেন্দ্র নাম্বার তো তেষট্টি।
আচ্ছা সোজা হন, এই যে ক্যামেরা সোজা হন, এই তো, হ্যাঁ এখানে দাঁড়ান।
হুম, বলেন।
হ্যাঁ একটু বলেন যে কি কি বুঝে পেয়েছেন, মানে কোন রকম সমস্যা হয়েছে?
না না, কোনো সমস্যা হয়নি। আহ, আমাদের প্রিজাইডিং অফিসার আর বুঝে নিয়েছে নিজের দায়িত্ব নিয়ে, আমরা সাইডে দাঁড়াইছিলাম আর কি।
আচ্ছা প্রিজাইডিং অফিসার আছে?
হ্যাঁ, সামনে গেছে।
ওনারটা নিলেই তো ভালো হতো।
হ্যাঁ, উনি একটা নিলে ভালো হবে, কারণ উনি সব আহ, একটা একটা করে বুঝে নিয়েছে।
আপনি তো বলতে পারছেন না, আপনি বলতে পারবেন?
না, আমরা আমরা সাইডে দাঁড়াইছিলাম, স্যার তো বুঝে নিয়েছে।
ঠিক আছে।
উপস্থিত আছি রাজধানীর Wills Little Flower School and কলেজে। এখানে বিভিন্ন কেন্দ্রের যে নির্বাচনী সামগ্রী রয়েছে সেই নির্বাচনী সামগ্রী সেই যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রের প্রিজাইডিং অফিসারের তত্ত্বাবধানে যারা বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তাদের মাধ্যমে কিন্তু এই যে নির্বাচনী সামগ্রীগুলি সেগুলি কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে।
আল্লাহ, সব বাইরে দিতেছে, খালি এরাই বাইরে।
সুষ্ঠু একটা নির্বাচন উপহার দিতে পারবো ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ।
জি, মোহাম্মদ রাসেল।
আপনার নাম নামটা মোহাম্মদ রাসেল। আপনি হচ্ছেন কেন্দ্র
একটু কথা বলা যাবে?
দর্শক, আমরা উপস্থিত আছি রাজধানীর Wills Little Flower School and কলেজে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রিজাইডিং অফিসারের তত্ত্বাবধানে একটি আইন শৃঙ্খলা বাহিনীর যারা সদস্য রয়েছেন, পুলিশ রয়েছেন, আনসার রয়েছেন, বিডিপি রয়েছেন, তাদের সমন্বিত একটি টিমের মাধ্যমে কিন্তু নির্বাচনী যে কেন্দ্রগুলি রয়েছে সেই কেন্দ্রগুলিতে নির্বাচনী যে সরঞ্জামে সরঞ্জামাদি অর্থাৎ ব্যালট বক্স, তারপরে ব্যালট পেপার, সেগুলি পৌঁছে দেওয়া হচ্ছে। এবং পুরো লাইভটি জুড়ে আপনাদেরকে যেটি দেখানোর চেষ্টা করেছিলাম যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ সদস্য, আনসার, ভিডিপি উপস্থিত রয়েছে এবং তাদের উপস্থিতির মাধ্যমে নির্বাচনী শৃঙ্খলা যাতে বজায় রাখ বজায় থাকে, যারা ভোটার রয়েছেন তারা যাতে নিরাপত্তার অভাব বোধ না করেন সেই ব্যাপারটি কিন্তু নিশ্চিত করা হয়েছে। এবং আমরা পুরো জায়গাটি জুড়ে ঘুরে যেটি দেখার চেষ্টা করেছি যে এখানে যারা শৃঙ্খলা বা রক্ষাকারী বাহিনী রয়েছে তারা কিন্তু বিভিন্নভাবে দলবদ্ধভাবে এখানে যে নির্বাচনী সরঞ্জামাদি রয়েছে সেটি যাতে করে সর্বোচ্চ নিরাপত্তার সাথে স্ব স্ব কেন্দ্রে পৌঁছে দেওয়া যায় সেই ব্যাপারটি নিশ্চিত করার চেষ্টা করেছেন। ঢাকার অন্য কোনো জায়গার পরিস্থিতি দেখার জন্য রাজনীতি ডট কমের সাথেই থাকুন। আজকের জন্য এইটুকুই।
কেন্দ্র নম্বর আটচল্লিশ, কেন্দ্র নম্বর আটচল্লিশ শান্তিবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আনসার সদস্যদেরকে মাইকের কাছে এসে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। কেন্দ্র নম্বর আটচল্লিশ শান্তিনগর সরকারি প্রাথমিক শান্তিবাগ।
ওই যে ওদের মতন আবার বড় হই নাই।
দেখ।